Good morning, welcome back to Melisa Vlog Venture. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম দেখো ছাদে, কারণ এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের ছাদ। আর এই দিন এটা কিন্তু একটু আগের ভিডিও, আমি আজকে এডিট করে ছাড়ছি। এটা কিছুদিন আগের ভিডিও, যখন প্রচণ্ড ঠান্ডা লাগ মানে ঠান্ডা পড়েছিল অ্যাকচুয়ালি, সেই দিনটা খুব হাওয়াও দিচ্ছিল, তাই আমরা ছাদে চলে গেছিলাম। আর ছাদে দেখো কত সুন্দর রোদ দিচ্ছে। তো আমরা আমি মনে হয় মানে এই প্রথমবার ভিডিওর সাথে শেয়ার করলাম আমাদের পুরো ছাদের ভিডিও। এখানে দেখো আমি আর আমার মা দুজনে মিলে যে কাপড় জামা কেচেছিল মা, সেগুলো শুকো দিতে এসেছিলো, তাই দুজনে দাঁড়িয়েছিলাম। আর আমার চুলে তো তেল জবজব করছে, তার মাঝখানে আমি ভাবছিলাম একটু ভিডিও বানিয়ে নিই। আর দেখো এরপর যেটা করেছিলাম, দেখো আমি কোনো এমনি জাস্ট নর্মাল ভিডিও দিতে পছন্দ করি না, ভাবি কোথাও কিছু গেলে সেটাই শেয়ার করব। এখানে একটা মন্দির আছে সামনে, ফ্ল্যাটের সামনে, ওখানেই আমরা গেছিলাম। শুনেছি এই মন্দিরের মা অনেক জাগ্রত, তো এত কাছে আছে জানলাম যখন, তাই গিয়ে দেখে এলাম, আমি আর মা গেছিলাম। আর তারপরেই দেখলাম পাশে একটা মেলা বসেছে, ওই মেলায় ভাবলাম যে একটু ঘুরে নিই, তাই আমরা দুজন মেলার মধ্যে গেছিলাম যে কিছু যদি পাই বা কিছু কেনাকাটা করা যায় তো দেখে আসি। তো সেই মতো দেখো আমি একটু জামা কাপড় দেখছিলাম, বাট কোনো প্ল্যানিং ছিল না এটা কিনবো বা ওটা কিনবো। তো নর্মালি আমরা গেছি বাস ঘোরার মতো। ঘুরতে গিয়ে দেখো কত খাবারের দোকান, কত সুন্দর সুন্দর জামা কাপড়, আর সত্যি কোয়ালিটিগুলো খুব ভালো। ওখান থেকে আমি আর মা কিছু জামা কাপড়, তারপরে ওখানে শীতেরও জিনিস ছিল, সেগুলোও কিছু কেনাকাটা করলাম। এখানে দেখো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। বাট সব থেকে বাজে মানে এক্সপিরিয়েন্স যেটা, আমি ফার্স্টবার এখানে বল যেগুলো থাকে না, সেই বলগুলোতে আমরা ভাবলাম চলো খেলি। ওখানে যে নাম্বারিং হিসেবে হয় বিভিন্ন গিফট পাওয়া যায়, বাট আমাদের পুরো টাকাই ওয়েস্ট হয়েছে ওটার জন্য, ওটার ভিডিও আর তোলা হয় না। তো এরপরে দেখো এখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, সেখানে আমরা গেলাম। বাট এখানে যে বাগানটা ওরা করেছে, এত সুন্দর সুন্দর ফুল আছে ওখানে, মানে ভীষণ মানে অনেকটা বড় জায়গা নিয়ে ফুলের গাছগুলো রাখা আছে, তো ওগুলোই দেখছিলাম। তারপরে দেখো এখানে খুব সুন্দর নৃত্যানুষ্ঠান চলছিল, সেগুলো দেখলাম। আজকের মতো এই পর্যন্তই, চলো টাটা বাই।